একটা রাস্তার কুত্তার সাথে সেরকম তাও সে একটু বুঝতো।
আরে এখনো শুয়ে আছো? ওঠো, এখন শুয়ে আছো কেন?
ভাল লাগছে না আজকে।
কেন?
আজকে লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পুজোটা করতে পারলাম না, মনটা খুব খারাপ লাগছে। পুজোয় কত আনন্দ, পুজোয় কত আনন্দ করলাম, করতাম, সাজতাম, ঘুরতাম, কত কি করতাম, কত কি ভেবে রেখেছিলাম, হলো না পুজোটা।
তাহলে ওঠো, এখন এখন চা টা করো, খাই।
ভাল লাগছে না মনটা, না উঠতে ভাল লাগছে, কিছু ভাল লাগছে না।
এটা তো কিছু করার নেই না, ওষুধ হলে তুমি কী করবা? এটা
সে তো জানি কিছু করার নেই, সেটা জানি সবই, কিন্তু তবুও আজকের দিনে ঠাকুর ঘরে বেশ একটু জমজমাট লাইট মাইট থাকবে, আমরা কত কি ভেবে রেখেছি বল।
এই যে সবাই করছে,
নাড়ু টাড়ু বানাবো, সবাই চারিদিকে উলু শঙ্খ সব কিছু শুনছি, কিন্তু আমরা কি করছি? আমরা এই যে শুয়ে আছি, মনটা একদম ভাল লাগছে না। না ঠাকুর ঘরে একটু ঢুকতে পারছি না, মা লক্ষ্মীকে একটু কিছু দিতে পারলাম, ভাল লাগছে না আমার আর।
তো কী করা যাবে? একটু ওঠো, চা টা করো, ওঠো, একটু চাটা করো, খাই দাই, তারপর দেখি একটু বাজারে যাই, দেখি কী করি। ওঠো, আরে ওঠো,
ভাল লাগছে না বলছি তো, ভাল লাগছে না। পরে ওটা কি করবো এখন, ভালো লাগছে না বল।
আরে ওঠো না
তোরে বললে বুঝিস না কেন? তোর বুঝিয়ে বললে তুই সব কিছু ভুলে যাস।
কেন? আরে ওঠো, দেখি তোমার বাবা উঠবে। ওঠো ওঠো ওঠো, শিগগির ওঠো।
মানুষের ভালো মন্দ বুঝিস না কেন তুই? তোকে তো আমি গুছিয়ে বললাম যে আমার ভালো লাগছে না এই জন্যে।
উঠবা না দেবো? আগে ওঠো। দেখেছো দেখি,
বন্ধ কর, আমাকে তো অসহ্য লাগে। বন্ধ
দেখেছো? যদি আমি সত্যি সত্যি গুলি করতে পারতাম না, তখন যদি সত্যি সত্যি এরকম গুলি করতে পারতাম।
বন্ধ কর, বন্ধ করবি। তোর সাথে ভালোভাবে কথা বলা যায় না, তুই তোর সাথে ভালোভাবে কোনো রকম কথা বলা যায় না, ভালোভাবে কোনো রকম কথা বলা যায় না।
হ্যাঁ সাপ, কোনো কথা হবে না, উঠে চা করো। দেখেছো এটা কি?
কিরকম ভাবে জ্বালাচ্ছে আমার
শিগগির ওঠো, চা করো, চা খেয়ে বাজারে যাবো।
চোখে মুখে আগুন লেগে যাবে তো।
কোনো কথা হবে না।
তো হ্যান্ডসাম কোনো কথা হবে না। দেবো টান মেরে ফেলে এখন, দেবো দেবো টান মেরে ফেলে দেবো। হ্যাঁ, মানুষের ভালো মন্দ নেই তো কি? তুই জ্বালাস কেন এরকম ভাবে আমার?
কেন কি করলাম?
আরে ওঠো, চাটা করো খাই, ছেলেরা বন্দুক ফন্দুক এনে দিই, বাজি ঠাজি এনে দিই।
শুয়োরের বাচ্চা, বাজি বন্ধু কিসের জন্য আনবি রে? হ্যাঁ, অসুবিধা অবস্থায় কি বাজি বাজি ফাটাই কেউ?
কেন তো আমাদের ওষুধ আছে, মনার তো মনা তো ছোটো না, ওর তো আনতে হবে, তোর আনতে হবে না?
বাজি ফাটাই কেউ অসুবিধা অবস্থায়? ও ছোট তো কি হচ্ছে? না, কোনো বাজি বন্ধু কিছু আনবি না।
সবাই ফুটাচ্ছে।
ও ছোট, ও ও ফাটাতে তো তুই আমরা খাসি দিয়ে বেশি ফাটাবি। প্রতি বছর ওর নাম করে নিয়ে আসিস, আর তুই আধ দামড়া লোক একটা, তখন তুই ক্যাপগুলো ফাটাস। তোর ক্যাপ ফাটানোর বয়স এখন? তুই কত খুকু যে তুই যে কত বাচ্চা আছে তুই ক্যাপ ফাটাবি? তুই সবসময় ওর নাম করে নিয়ে আসবি আর তুই এই নাটকগুলো মারবি।
তাতে কি?
কোনো বাড়িতে কোনো বাজি ক্যাপ কোনো কিছু যেন আসে না বাড়িতে, বারণ করে দিলাম কিন্তু অসুবিধা অবস্থা কিন্তু এসব যেন না হয়।
আরে অসুস্থ আছে কি আছে,
আজকে পুজো দিতে পারলাম না, এমনি ভালো লাগছে না মনটা, মনে হচ্ছে না আমি হাওয়া করে কাঁদতে, আমার এত কষ্ট হচ্ছে।
তো করো, এখন তো কিছু করা নেই না, এটা তো কারো হাতে না, না এখন অসুখ হলে কী হবে?
তোকে তো আমি এই কথাটা ভালোভাবে বললাম, তুই তাহলে আমার জ্বালিয়ে তুললি কেন? আমি তো সবে মাত্র শুয়েছি, আমি কি বেশিক্ষণ শুয়েছি? আমি কি বেশিক্ষণ শুয়েছি বল?
সারাদিন তো শুয়েই থাকো, কি ওষুধ আর কি কি পুজো আর কি ধুজো, সবসময় তো শুয়েই থাকো।
আমার কাজগুলো কে করে দেয়?
যখনই আসি তখন দেখি শুয়ে থাকো, যখনই আসি তখন দেখি শুয়ে থাকো। সন্ধে হয়ে গেছে, একটু চা টা করবা,
আর আমি যখনই শুয়ে থাকি তুই তখনই ঘরে আসিস, আমি যখনই শুয়ে থাকি তুই তখনই ঘরে, তার আগে তুই ঘরে আসিস না।
একটু চা করবা, একটু চা টা করে দাও। তুমি ওষুধের নাম করে সব কিছু চালাবা, চায়ের সাথে তো ওষুধের কিছু নেই না। যাও ওটা চা করে দাও। আরে ওঠো, একটু চা করো, চা খাই। এখন কটা বাজে? সাতটা বাজতে গেল।
যখন লোকের দয়ায় চলবি গলা নামিয়ে কথা বলবি। আমার হাতে চা খেতে গেলে আমি চা বানাবো, সেটা যদি গিলতে হয় টাকা, আওয়াজটা নিচে নামিয়ে কথা বলবি, আওয়াজ নিচে, আওয়াজ ওপরে না, আওয়াজ নিচে দিয়ে কথা বলবি।
পাঁচ টাকা চায়ের জন্য তোমার আমার গলা নামাতে হবে?
করছিস কেন? যা খেয়ে আয়, যা খেয়ে আয় না, যা বলছিস কেন?
দোকানেও পাঁচ টাকা পাওয়া যায়, কিন্তু তো ওরকম ভালো হয় না বলে তাই তোমার চাটা ভালো হয় তো, তাই তুমি চাটা ভালো করো।
বাচ্চা মাথা গরম করে দেয়।
আরে ওঠো, আবার আবার কিন্তু বন্দুক ছড়বো।
শেকড়টা যে কেন নামে এটা ভগবান জানে।
শেখর ওঠো ওঠো, আরে ওঠো,
কি করবো উঠে?
চা করো, চা খাই।
আমি এখন করবো না, আমি আধা ঘন্টা না আসা করতে পারবো না, ভালো লাগছে না আমার শরীরটা।
কোন শালা এখন সন্ধ্যাবেলা শোয় গো?
তোর সাথে নাকি মনের কথা বলেছি, তোর সাথে নাকি আমার দুঃখের কথা বলেছি, তোর সঙ্গে নাকি আমার আমার খারাপ লাগাটা নাকি আমি তোর সাথে শেয়ার করেছি। তোর থেকে যদি একটা রাস্তার কুত্তার সাথে শেয়ার করতাম তাও সে একটু বুঝতো, তাও সে একটু বুঝতো। রাস্তার কুত্তা বোধহয় আমারে বুঝতো, যেটা তুই বুঝিস না। তোর আমি বলছি আমার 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 যেগুলো খারাপ লাগছে সেগুলো আমি তোরে বলছি, তুই কি করছিস? তুই সমানে কি করছিস? চা করো, চা করো, চা করো, চা তোর পোদে দেবো একদম, চা পোদে থাকো বাচ্চা।
আচ্ছা চা করো খাই, চা যেতে হবে তো বাজারে, একটু চা করো খাই, একটু
কি করবো তোরা? আমি বলেছি কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস তোরা? আমি বলেছি, তুই বলেছি বাজারে যেতে?
পালাচ্ছে
কি করতে যাবি বাজারে? কি চিনতে যাবি?
মা, একটু বাজি নিয়ে আসি, দুটো বোম, একটা বোম আনবো আর দুটো ক্যাপ।
ও রাত দিয়ে আছে। কে পাঠাবে বোম? বাজি কে পাঠাবে?
মনা ফাটাবে, মনা ফাটাবে।
বাজি কে পাঠাবে? তুই যা আজকে বাড়ি যদি আসে না তো আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। আমার আমার মানে
অনেক তোমার খাস নিয়ে তুমি চা করো তো, বাজার কথা ছাড়ো, চা করো
কি হয়েছে? না না, আমার হাতটা ধরলি কেন তুই?
তো। কী করবো, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে তোমার বলছি চা করো চা করো চা করো চা করো।
হাতটা ধরে না, হাতটা ধরে আবার ছাড়লি কেন? ক্ষমতা থাকলে আয়, ধর ধর
দেখবা এই হাত যখন একবার ধরে সহজে ছাড়বো
ধর। না না, এই জন্য ধরেছিস, ধর। যে যেটা ইয়ে করে যেটা নিয়ে রুখে আসলি।
দেবো না তাকে মুখের না পাতলা ভেঙে দেবো। বাবারে, আরে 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 বাবারে, ওরে বাপ রে বাপ।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? আমার সঙ্গে লাগতে আসিস? আমার সঙ্গে লাগতে আসিস তুই?
যেহেতু মেশিন গানটা দিই,
আমার সঙ্গে লাগতে আসিস?
যেহেতু মেশিন গানটা দিই,
তুই এসব বাজার ফাটাস, আমি সহ্য করতে পারি বাজি।
এ তো তোমার ক্যাপ মেরেছি, তোমার বোম মারিনি তাই কপাল ভালো।
কথা বেরোচ্ছে না, ভালো লাগছে না আজকে আমার। অসহ্য লেগে যাচ্ছে, আমার ভালো লাগে না।
তা চলো ঘুরে আসি বাজার থেকে,
তোর কি মিনিমাম লজ্জাটুকু নেই? হুম, তুই এদিকে ভয়ে পালাস, এদিকে তুই দেখ, তুই দেখ আমার সামনে আসতে তুই ভয় পাস, কিন্তু দেখ কিরকম করে আমার জ্বালাচ্ছিস।
তো চলো ঘুরে আসি, ক্যাফে যাই, ক্যাফে থেকে দুটো ক্যাফে থেকে গিয়ে দুটো কফি খেয়ে আসি, ক্যাপুচিনো।
কোথায় যাবো? শ্রাদ্ধ খেতে যাবি আমার? হুম, তোর মনে হরিশ লেগেছে, তুই যা। আমার মনে হরিশ লাগেনি রে। আজকের দিনে পুজো করতে পারলাম না, সেসবগুলো চিন্তা নেই যে বাড়িতে একটা লক্ষ্মী পুজো হলো না, যাই হোক একটা মনটা খারাপ লাগে। বাড়িতে এখন আলো মালো বেশ একটা ফুল টুল ধূপকাঠির গন্ধে মানে ইয়ে হবে, সেখানে এটা এই অবস্থা হলো, সে তো মনে করে শোকতাপ নাই রে।
এ তো তোমার লাভ হলো, এ তো তোমার লাভ হলো,
তুই কি মানুষ? তোর না, তোর তোর গায়ে কিছু আছে? মানুষের ইয়ে কিছু আছে তোর গায়ে?
এ তো তোমার লাভ হলো, তোমার খাটনি করতে হলো না। এখন নাড়ু করতা, কত খাটনি করতো, এটা তোমার হলো না।
তবুও শান্তি আমার, আমার তবুও শান্তি। আমি বাড়িতে পূজা অর্চনা করবো, সেটা আমার শান্তি, সেটা আমার আনন্দ। তুই কি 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 প্রমাণ করতে চাস? মানে কি বলিস তুই আমার? আমি কি একেবারেই
আরে ওটা অনেক হয়ে যায়, চা করো, আমি বাজার যাবো তো, আমার টাইম নেই অত।
বাজারে যাবি? বাজার থেকে চা খেয়ে যা,
পাঁচ টাকা চা তো খেতেই পারি, কিন্তু তোমার হাতের চাটা তো ভালো লাগে তাই বললাম।
খেয়ে আয়। আমার হাত নেই,
ওঠো ওঠো ওঠো, আরে ওঠো না, আরে ওঠো, আরে ওঠো, আরে চলো।
ভালো লাগছে না, বিশ্বাস কর। আমি আধা ঘন্টা পরে খা না, আধা ঘন্টা পরে খেলে কিছু হবে না। এখনই এখনই কি হচ্ছে তোর? আমি বলছি আমি বলছি আমি বলছি আমি পারবো না। কতবার ধরে বলবো একই কথা? বলছি না আমি পারবো না, বলছি না।
তো যেরকম পারো লিকার চাই করো, একটু লিকার আমি বলছি না তো দুধ চা করো, লিকার চাই করো।
আমার লিকার চা দুধ চা করতে ব্যাপারটা তো একই হলো। আমি তো চাই করবো না এখন, আমি চা করবো সাতটার পরে, তার আগে কোনো চা করবো।
সাতটা তো বেজেই গেছে।
সাতটা বেজে গেছে, ঘড়ি দেখা ভুলে গেছিস? ছটা পঁচিশ বাজে, সাতটার পরে চা হবে, তার আগে কোনো বাড়িতে কোনো চা হবে না।
চাও কি তোমার কথা শুনে খেতে হবে? হ্যাঁ, চাটা খাবো তাও তোমার কথা শুনে খেতে হবে?
আমাকে না না, আমার আমার কি তোর ইচ্ছে মতো চলতে হবে সবসময়? আমার নিজস্ব কোনো ইচ্ছা অনিচ্ছা বলে কিছু নেই?
তা আমি কি এটা বলতে পারি না যে একটু সন্ধ্যা হয়ে গেছে একটু চা করো?
বলতে পারিস, তাই বলে পেছনে লাগতে পারিস না। অবশ্যই বলতে পারিস। তোর সাথে তুই প্রথমে আসলি, আমার কাছে জিজ্ঞাসা করলি, আমি আমার মনের কথাটা বললাম, তুই কি করলি সেসব নিয়ে তোর কোনো দুঃখ নেই। তুই কি করলি? চা করো, খাবো, খাই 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 খাই,
তা সন্ধ্যাবেলা কোন লোকটা চা না খায় বলো? সন্ধ্যাবেলা তো চা খায় নাকি রাত্রিবেলা চা খায়?
করে দেওয়া হয় না, প্রতিদিনই তো করে দেওয়া হয়।
তো আমি নিজেই নিজেই করে খাই, সে কপাল কি আমার আছে আমার?
আজকে করে করে আজকে করে খা, আমার জন্য করে নিয়ে যা।
যা আমার জন্য চা করে নিয়ে আয়। আজ প্রতিদিন আমি করে দিই, আজকে তুই চা করবি, আমি খাবো।
সে চা খেতে পারবে তো?
যা, জানোয়ারের বাচ্চা, নাহলে আজকে বাড়ি চাই হবে না কোনো, বলে দিলাম।
যাচ্ছি।